নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমরা যখন বাড়ি থেকে কোথাও যাই বা তখন সঙ্গে যদি আমরা কোনো কিছু আচার বলো, ঘি বলো, এরকম ধরনের তো অনেক কিছু কাচের বয়ামে নিয়ে যাই, তখন কিন্তু বন্ধুরা আমরা যদি ব্যাগে এরকম করে নিয়ে যাই তাহলে কিন্তু ব্যাগে কিন্তু একটার সাথে আরেকটা লেগে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এরকম হলে তো আমাদের তো হাতে পায়ে লেগে যেতে পারে এবং জিনিসটাও আমাদের নষ্ট হতে পারে। তো এইভাবে করে আমাদের অনেক টাকা নষ্টও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমরা যদি একটা প্লাস্টিকে আলাদা আলাদা করে নেই তবুও কিন্তু আমাদের ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটা প্লাস্টিকে যদি আমরা এইভাবে যদি আমরা জিনিসটাকে নিয়ে নেই তাহলে কিন্তু বন্ধুরা একটার সাথে আরেকটা একদমই কিন্তু লেগে যাবে না আর কিন্তু ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পেলে কিভাবে আমি একটা প্লাস্টিকের মধ্যে করেই দুটো জিনিস একসাথে করে নিয়ে নিলাম। তো এইভাবে করে কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে কিন্তু এইভাবে করে কোথাও যাওয়ার সময় নিতে পারো। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা যখন শাড়ি পিন আপ করি তখন কিন্তু যদি সেফটি পিন আমাদের জং ধরে যায়, সেই সেফটি পিন দিয়ে কিন্তু পিন আপ করা খুবই অসম্ভব হয়ে পড়ে। আর আমাদের কোথাও যাওয়ার সময় তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, তখন যদি এরকম হয় তখন কিন্তু বন্ধুরা একদমই ভালো লাগে না। তখন বাজার থেকে কিনে নিয়ে এসে তারপরে আমরা ব্যবহার করব সেটা কিন্তু সম্ভব হয় না। তো বন্ধুরা, আমরা চটজলদি একটা কাজ করে নিতে পারি, সেটা কি বন্ধুরা, সেটা একটা গেটার দিয়ে কিন্তু আমরা খুব সহজে এটাকে ধার করে নিতে পারি বা ধারালো করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিচ্ছি গেটার। তো মশলা করা তোমরা সবাই চেনো, সবাই জানো। তো এরকম করে যদি সেফটি পিনটাকে এরকম করে একটু ঘষে নেই তাহলে দেখতে পারবে বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু আমাদের যে সেফটি পিনের মধ্যে জংটা লেগেছিল সেটা কিন্তু একদমই থাকবে না, আর খুব সহজেই কিন্তু শাড়ির মধ্যে আমরা পিন আপ করে নিতে পারবো। তো তোমাদের চোখের সামনেই আমি দেখাচ্ছি, দেখতেই পেলে এর আগে ঢুকলো না যখন শাড়িটা পিন আপ করা যাচ্ছিল না, কিন্তু এখন কিন্তু খুব সুন্দরভাবে পিন আপ করা যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা চকচকে হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো আর এই দিকটা দেখো, এই দিকটা কীরকম জং ধরে রয়েছে, আর এই দিকটা যেহেতু ঘষেছি কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এখন কিন্তু খুব সহজেই কিন্তু আমরা শাড়িটাকে পিন আপ করে নিতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। তো বন্ধুরা, তাহলে চলো আমরা পরবর্তী টিপসটা দেখে নেই।
তো বন্ধুরা, আমরা তো প্রত্যেকে আমাদের বাড়িতে কিন্তু এরকমটা হয় যে কেউ না কেউ কিন্তু আমরা চশমা ব্যবহার করে থাকি, কিন্তু চশমা পরে ব্যবহার করার সময় আমাদের বন্ধুরা একটা অসুবিধা হয়, কিছু কিছু চশমা পরে কিছুদিন ব্যবহার করার পর চশমাটা পরে ঝুঁকে কিন্তু কাজ করা যায় না। সে বলো রান্নাবান্না কাজকর্ম, সেই মেয়ে ছেলেদের কাজ বলো আর অফিস কাচারির কাজ বলো আর পড়াশোনাই বলো, সেটা কিন্তু ঝুঁকে করা যায় না। যে যখন চশমাটা কিন্তু মাঝে মধ্যে এরকমটা হয়, চশমাটা খুলে পড়ে যায়। তো বন্ধুরা, তোমরা যদি এরকম করে চশমার মধ্যে যদি এরকম করে দুপাশে দুটো গার্ডার লাগিয়ে নাও, তাহলে কিন্তু বন্ধুরা চশমাটা যে খুলে যাওয়া সেটা কিন্তু খুলে যাবে না, আর কিন্তু আমাদের ঝুঁকে কাজ করতে কোনো রকমই অসুবিধা হবে না। কানের মধ্যে আটকে থাকবে, ফলে কিন্তু আমাদের কাজ করতে সুবিধা হবে আর চশমা খুলে যাবার সম্ভাবনা থাকবে না। যখন আমাদের সময় হবে তখন আমরা চশমা ঠিক করে নিয়ে আসব। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের তো প্রত্যেকের বাড়িতে এরকম বিস্কুট আনা থাকে, আর বিস্কুট আনার পর বিস্কুটগুলো ঘরে থাকার পর কিছু সময় কিছুদিন যাওয়ার পর বিস্কুটগুলো কিন্তু আস্তে আস্তে ড্যাম হতে থাকে। তো হয়তো যদি ঢাকনাটা একটু লুজ থাকে সেটার জন্য হতে পারে, বাচ্চারা বারবার খোলাখুলি করে সেটার জন্য হতে পারে। তো এরকম কোনো কারণে না কোনো কারণে কিন্তু বিস্কুটগুলো ড্যাম হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা যদি একটা টিপস ফলো করো তাহলে কিন্তু বিস্কুট কিন্তু একদমই ড্যাম হবে না। সেটা কি করতে হবে বন্ধুরা, এখানে আমাদের দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। তো যেই চিনিটা আমরা খাই সেই চিনিটা আমরা এখানে একটু দিয়ে দিব, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে বিস্কুটটাকে একটু ঝাঁকিয়ে নিলে কিন্তু বন্ধুরা আমাদের বিস্কুটটা কিন্তু একদমই মুচমুচে থাকবে, একদমই ড্যাম হবে না। তোমরা যতদিন খুশি রেখে খেতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। আর চেষ্টা করবে ঢাকনাটাকে ভালো করে লাগিয়ে রাখতে এবং বাচ্চাদেরকেও একটু চেষ্টা করবে যে খেয়াল রাখতে যে যেন ঢাকনাটা ভালো করে লাগানো থাকে। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই রয়েছে যে গাড়ি বাইরে যখন যাওয়া হয়, বাইরে কোথাও দূরে কোথাও যাওয়া হয়, তো লং জার্নি করা হয়, তখন কিন্তু হয়তো গাড়ি ধোয়া, পেট্রোলের ধোয়া এগুলো কিন্তু একদমই সহ্য করতে পারে না, তাদের কিন্তু বমি হয়। আর বমি হলে কি হয়, গাড়ি তো থামানো সম্ভব না, সবসময় তো গাড়ি থামিয়ে সম্ভব হয় না। আর তখনও কিন্তু খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। হয়তো বা গাড়ি থেকে নেমে তারপরে দোকান থেকে প্লাস্টিক কিনে তারপরে আবার বমি করে ফেলতে হয় বা গাড়ি থামিয়ে বমি করতে হয়, নানা রকম কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, আমাদের কিন্তু অনেক টাকা এভাবে খরচও হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি বাড়ি থেকে যাওয়ার সময় যদি আমাদের তো জানাই রয়েছে যে এরকম অসুবিধা হতে পারে, তো আমরা যদি বাড়ি থেকে ব্যাগের মধ্যে করে কিছু পলিথিন ব্যাগের মধ্যে করে নিয়ে যাই বা প্লাস্টিক নিয়ে যাই ব্যাগের মধ্যে করে, তাহলে কিন্তু আমাদের রাস্তাঘাটে কোনো রকমই অসুবিধা হবে না। যদি এরকম কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হয় তখন আমরা এরকম করে প্লাস্টিকটা বের করে ব্যবহার করব, ফেলে দিব। তো এভাবে করে কিন্তু কিছু প্লাস্টিক, শুধু একটা যে নেবে সেটা আমি একটা দেখাচ্ছি বলে যে একটা নেবে সেটা না, কয়েকটা প্লাস্টিক তোমরা যদি নিয়ে নাও তাহলে কিন্তু বন্ধুরা উপকার হবে। আর এক্সট্রা করে টাকা খরচও করতে হবে না, আমাদের ঘরে তো প্লাস্টিক পড়েই থাকে, সেই প্লাস্টিক অর্থাৎ পলিথিনগুলো ব্যবহার করতে পারো এইভাবে। তাহলে বন্ধুরা আমাদের এক্সট্রা কোনো পয়সাও খরচ হলো না, আর ঘরে ফেলে দেওয়া জিনিসটা দিয়েও আমরা ব্যবহার করে নিতে পারলাম, আমাদের টাকা বাঁচিয়ে ফেলতে পারলাম। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, আমাদের মধ্যে অধিকাংশই মানুষ কিন্তু রয়েছে যারা সোয়াবিন খুব ভালোবাসে, সোয়াবিন ভালোবাসে এবং আমাদের শরীরের জন্য অনেকটা উপকারী। তো বন্ধুরা, এই সোয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তো এই সোয়াবিনটা খেলে বন্ধুরা আমাদের তো ভালোই লাগে, কিন্তু এই সোয়াবিনটা যে খাই, এই সোয়াবিনটা এখন আসল কিংবা নকল আমরা কি করে বুঝবো? আর এই সোয়াবিনটা যদি অনেকে তো এখন চারদিকে রয়েছে শুনতেই পাচ্ছ যে প্লাস্টিকের জিনিস ব্যবহার করা হচ্ছে, প্লাস্টিকের জিনিস তৈরি করা হচ্ছে। তো এই সোয়াবিনটাও যদি প্লাস্টিকের হয় তাহলে আমরা কি করে বুঝবো? তো বন্ধুরা কিভাবে বুঝবো সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো প্লাস্টিকের যদি সোয়াবিন খাই তাহলে কিন্তু আমাদের পেটের অনেকটাই ক্ষতি করবে। কিভাবে বুঝবো চলো তাহলে দেখে নেই। তো বন্ধুরা, এভাবে আগুন জ্বালিয়ে নেবে। তো আগুন জ্বালিয়ে তারপরে গ্যাস এরকম করে জ্বালিয়ে দিয়ে বসাবে, আর গ্যাস না নিভিয়েও বসাতে পারো। এরকম করে সোয়াবিনগুলোকে বসিয়ে দিবে। সোয়াবিনগুলো বসিয়ে তারপরে তোমরা গ্যাসটাকে জ্বালিয়ে দেবে। গ্যাসটাকে জ্বালিয়ে দেওয়ার পর দেখতে পারবে বন্ধুরা সোয়াবিনগুলো কিন্তু ধরতে থাকবে। আর সোয়াবিনগুলো যখন ধরবে তখন তোমরা খেয়াল করবে যে প্লাস্টিক পোড়ালে যেরকমভাবে জ্বলে ঠিক কি সেরকমভাবেই জ্বলছে না অন্যরকমভাবে একটু জ্বলছে। তারপরে বন্ধুরা সোয়াবিনটা পোড়ানো হয়ে গেলে সোয়াবিনটা তোমরা হাতে নিয়ে দেখবে। সোয়াবিনটা আমি দেখো পুরো সম্পূর্ণটা পোড়ালাম না, কিছুটা পুড়িয়ে দেখাচ্ছি। তো কিছুটা পোড়ানোর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে অল্প পোড়ানোতে বোঝা যাবে যে এটা আসল না নকল। তো দেখো এভাবে করে নিয়ে তারপরে সোয়াবিনটাকে তোমরা এই কালো যে অংশটা যে পুড়েছে অংশটা এইভাবে করে হাতে নিয়ে ঘষে দেখবে যে গুঁড়ো হয়ে যাচ্ছে কিনা। আর যদি গুঁড়ো হয়ে যায় তাহলে ভাববে যে না এটা আসল, আর যদি গুঁড়ো না হয় স্প্রিংয়ের মতো হয়ে যায় তাহলে বুঝতেই পারবে যে এটা কিন্তু প্লাস্টিকের বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, অর্থাৎ সোয়াবিনটা কিন্তু ভালো, কোনো রকম এখানে ভেজাল মেশানো নেই। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?